মশার উপদ্রবের জন্য জ্বালিয়েছিলেন মশা মারার ধূপ, আর তা থেকেই আগুন ধরে ভস্মীভূত হয়ে গেল একটি বাড়ি। গভীর রাতে অল্পের জন্য প্রাণে বাঁচলেন দম্পতি। ঘটনাটি ঘটেছে কালনা 1 নম্বর ব্লকের ধাত্রীগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মালতীপুর এলাকায় সোমবার গভীর রাতে। এদিন সোমবার দুপুরে এলাকা পরিদর্শনে যান স্থানীয় পঞ্চায়েতের প্রধান অশোক চৌধুরী। এরপরই ক্ষতিগ্রস্ত পরিবারকে আপাতত পাশের একটি বাড়িতে স্থানান্তরিত করা হয়, হাঁড়ি কড়াই এবং খাদ্য সামগ্রী দেওয়া হয়। অন্যদিকে বাংলার আবাস যোজনায় বাড়ি পাইয়ে দেওয়ার আশ্বাস দেন তিনি। জানা গিয়েছে, রাতে প্রচণ্ড গরম থাকার কারণে ঘরে না শুয়ে হিয়াত শেখ এবং তার স্ত্রী ছলিমা বিবি বারান্দায় শুয়েছিলেন। আচমকায় মশা মারার ধূপ থেকে আগুন জ্বলে যায়। তড়িঘড়ি এলাকাবাসীরা জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনলে বাড়িতে থাকা সমস্ত কিছু পুড়ে নষ্ট হয়ে যায়। ঘটনায় গৃহহারা হয় ওই দম্পতি। পরবর্তী সময়ে সোমবার দুপুরে প্রধান এসে সমস্ত রকমভাবে তাদের পাশে থাকার আশ্বাস দেন।
কি হয়েছিল, আমি একটা ধূপ দিয়েছিলাম।
আচ্ছা।
তক্তার পায়ার গোড়ায়, তাও বেড়া ধরা কিছুই ছিল না। এবার ছাগল যা যা হোক করে নিয়ে যাক আর যাই করুক, আমার তো 12টা 1টা অবধি ঘুমই আসেনি।
আচ্ছা।
তারপরে একটু ঘুমটা এসছে। আর উনি ঘুম থেকে উঠে দেখে 3টে 20-র সময়, তখন বলে যে আগুন ধরে গেছে, শিগগির ওঠো। আমি ওখানে পানি নিচ্ছি, দিতে উনি ছেঁচছে, আর আমি ওখানে ছাগল ছিল খুলছিলাম।
আচ্ছা।
দিয়ে সব পাড়ার লোককে আমি চিকলি ডাকলাম।
আচ্ছা, কিরম কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে, চারটে চেয়ার ছিল, 10-15 হাজার টাকাও ছিল, দুটো ছাগল বেচছিলাম।
আচ্ছা।
ঘরে বাস্ক, কাপড় বাস্ক হইতে কাপড়, দুটো তক্তা।
ঘরে আপনারা কে কে ছিলেন?
আমরা দুই স্বামী স্ত্রী।
আচ্ছা, কোথায় গেছিলেন জানাতে এসে?
হ্যাঁ, ওই তো বিডিও অফিসে ওই যে গেলাম, ওই যে অশোক।
আচ্ছা, কী নাম আপনার?
আমার ছলিমা বিবি।
এটা কোন জায়গা?
এটা মালতীপুর।
ঘর পুড়ে গেছে, একটা ধূপ ছিল বোধ হয়, এই বাচ্চায় নিয়ে যাক আর যাই হোক, আগুনটা কখন ধরেছে আমি জানতেই পারিনি। 3টে 20-র সময় আমি উঠেছি যেই, তখন দেখি আগুন।
এই আগুন কতক্ষণ জ্বললো?
আগুন মোটামুটি মিনিট 10-15।
কিভাবে নিয়ন্ত্রণে আনলেন?
কিভাবে নিয়ন্ত্রণে, এবার আবার ওপর থেকে কেউ জল মারছে, ছাতের ওপর থেকে খেয়ে, তারপরে পুড়িয়ে যখন গেল তখন ভেঙে পড়ে গেল।
এটা আপনারই বাড়ি?
এটা আমারই বাড়ি।
কি ক্ষতি হয়েছে?
ক্ষতি এবার টাকা গেছে, তক্তা গেছে, চেয়ার গেছে, হ্যাঁ, সবই গেছে, ফ্যান গেছে, কিছুই নেই, শুধু মানুষটাই আছে।
কোথায় জানিয়েছিলেন?
না, দিয়ে পরে প্রধান সাহেবের বাড়ি গেছি।
আচ্ছা।
প্রধান সাহেবকে বললো, প্রধান সাহেব বললো আমি যাচ্ছি, 11টা শুকিয়ে যাচ্ছি। এই কথাই বলি।
আচ্ছা।
এবার আবার প্রধান সাহেব এসেছে।
আপনার নাম?
আমার নাম হিয়াত শেখ।
বিষয়টা বলি আপনাকে, এই আগুনটা এমন টাইমে লেগেছে, ভোর 3টের সময় আগুনটা লাগে। তো আমাদের যেহেতু গ্রামীণ এলাকা, এখানে মানুষ সারাদিন কাজকর্ম করে, সারাদিন কাজকর্ম করার পর এমনি মানুষ ক্লান্ত থাকে এবং রাতের সবাই ঘুমোয়, সকলেই ঘুমোয়। এই টাইমে আগুনটা লাগে। ওই টাইমে এরা কী ছিল, মানে আমাদের যে বাড়িতে আগুনটা লাগে তারা কালকের দিনটা বারান্দায় ঘুমিয়েছিল ওনারা।
আচ্ছা।
ঘরে ঘুমায়নি গরমের জন্য।
আচ্ছা।
তো বারান্দায় যেহেতু ঘুমিয়েছিল, সেই সূত্রে আপনার আগুনটা ওই আপনার যেটা আমি জানতে পারলাম ওনাদের কাছ থেকে, ওনারা এই আমাদের মশা মারার যে কয়েল থাকে, সেই কয়েল নাকি ওনারা দিয়েছিলেন চৌকির পাশে, এবং সেটা থেকে আগুনটা ছড়ায়। তো ওনারা এত ঘুমে আচ্ছন্ন ছিলেন, ব্যাপারটা বুঝতে পারেনি যে আগুন ধরে গেছে। তো যদি ওনারা ঘরের মধ্যে থাকতেন, ওনাদেরও প্রাণের ক্ষয়ক্ষতি হতো। আজকে দেখা যাচ্ছে ওনার বাড়িটা পুড়ে গেছে, সেই বাড়িটা হয়তো আমরা রিকভারি করে দিতে পারবো, নতুন করে করে দিতে পারবো, কিন্তু যদি একটা মানুষের প্রাণহানি হয়, সেটা তো আমরা ফিরিয়ে দিতে পারবো না। যাক, ঈশ্বরের মঙ্গল যে ওনারা সেদিনকে বাইরে ঘুমিয়েছিলেন। আর বাড়ি যেটা হয়েছে, যেটা পুড়ে গেছে, আমরা আপ্রাণ চেষ্টা করব যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে গরিব মানুষের জন্য বাংলার আবাস যোজনার যে ছাদ প্রত্যেকটা মানুষের মাথায় দিচ্ছেন, সেটা যাতে আমরা করতে পারি, আমরা আপ্রাণ চেষ্টা করব। এবং মাননীয় মন্ত্রী স্বপন মহাশয় পুরো নির্দেশ দিয়েছেন একদম যে যে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে তার পাশে থাকার জন্য এবং তার যেন কোনো রকম যেন অসুবিধা না হয়।
আপনি এসে কিছু দিলেন ওটা?
হ্যাঁ, এসে দিলাম বলতে আপনার আমাদের যেটা দরকার ওনার প্রয়োজনীয় সামগ্রী, এখন তো ওনাকে রান্নাবান্না তো করতে হবে। হয়তো আপনি নিশ্চয়ই দেখেছেন ভেতরে যা ছিল ওনার চাল থেকে শুরু করে নিয়ে রান্নার বাসনপত্র থেকে সবই পুড়ে নষ্ট হয়ে গেছে। আপাতত ওনাকে একটা পাশে পার্শ্ববর্তী বাড়িতে একটা শিফট করা হচ্ছে, যেন আজকের দিনটা উনি থাকতে পারে এবং কালকে ওনার থাকার মতো ব্যবস্থা আমরা কালকের মধ্যেই আমরা করে দিচ্ছি। আপাতত রান্নাবান্না করার জন্য যে সামগ্রীগুলো প্রয়োজন, কড়াই, হাঁড়ি, খুন্তি যেগুলো লাগে।
ঘর তো শেষ, ঘর তো পুড়ে গেল, ঘর নিয়ে কিছু ভাবলেন?
হ্যাঁ, ঘর নিয়ে অবশ্যই ভেবেছি আমরা।
কি ভাবলেন একটু বলুন।
আমরা বাংলার আবাস যোজনা যে মাননীয় মুখ্যমন্ত্রী গরিব মানুষের মাথায় যে ছাদ আপনার দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, তো আমরা আপ্রাণ চেষ্টা করবো। আমি আমার পক্ষ থেকে বলি, ধাত্রীগ্রাম গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমি প্রধান হিসেবে বলি যে আমি আপ্রাণ চেষ্টা করবো যাতে ওনার মাথার উপর একটা ছাদ একটা তুলে দেওয়া যায়, সেই চেষ্টা আপ্রাণ করবো আমি।
আপনার নাম?
আমার নাম অশোক চৌধুরী, ধাত্রীগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এটা কোন জায়গা?
এটা ধাত্রীগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মালতীপুর গ্রাম।